ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বিগত কিছুদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে আলোচিত বিষয় যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি নাকি বলেছেন যে কোনো নারী যদি কোনো পুরুষকে ডিভোর্স দেয় তাহলে সেই পুরুষকে তার মোহরানার টাকা স্ত্রীকে দিতে হবে না। তো প্রিয় দর্শক, আমরা আজকে দেখব যে যদি কোনো নারী তার বিবাহকালীন সময়ে সে যদি এই বিবাহটা কন্টিনিউ করতে না চায়, তাহলে সে তার স্বামীকে ডিভোর্স দিলে সে তার স্বামী থেকে কোনো মোহরানা পাবে কি না। তো চলুন দেখি। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, মুসলিম আইনে বিবাহের অন্যতম প্রধান শর্ত হলো সেই বিবাহের মোহরানা নির্ধারণ করতে হবে। মোহরানাটা হলো একজন নারীর একটি সম্মান এবং এটা নির্ধারণ করা হয় যে মহিলাকে বিবাহ করা হচ্ছে তার সামাজিক মর্যাদা, তার শিক্ষা, তার যোগ্যতা এবং পারিবারিক মর্যাদার উপর ভিত্তি করে, এবং যে ছেলে বিবাহ করবেন সেই ছেলের সামাজিক মর্যাদা, তার ইনকাম, আর্থিক অবস্থার উপরে নির্ভর করে এই মোহরানাটা নির্ধারণ করা হয়ে থাকে। মুসলিম আইনে যেহেতু বিবাহ একটি সিভিল চুক্তি এবং এই চুক্তির অন্যতম শর্ত হলো মোহরানা। তো যদি কোনো ব্যক্তি বিবাহ করে তাহলে তাকে অবশ্যই একটি মোহরানা নির্ধারণ করতে হবে। মোহরানাটা আসলে বিবাহের সাথে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ উপাদান, ডিভোর্সের সাথে নয়। তো আমরা যদি দেখি যে যদি একটি বিবাহ সম্পন্ন হয় তাহলে অবশ্যই সেখানে একটি মোহরানা নির্ধারণ করতে হবে এবং এই মোহরানাটা এই যে ছেলে বিবাহ করবেন তাকে অবশ্যই তার স্ত্রীকে পরিশোধ করতে হবে। সেটা নগদ টাকার মাধ্যমে পরিশোধিত হতে পারে, আবার অন্য কোনোভাবেও পরিশোধ হতে পারে। এবং এই মোহরানার বিষয়টা আপনার যে কাবিননামাটা করা হয় সেই কাবিননামায় অবশ্যই আপনার অঙ্কে এবং কথায় লিখিত হতে হয়। কারণ অনেক সময় দেখা যায় যে কাবিননামায় অনেক সময় টেম্পারিং করা হয়, জাল জালিয়াতের আশ্রয় নেওয়া হয় এবং একটি বিবাহ যখন সম্পন্ন হয় সেই সময় অবশ্যই দুইজন সাক্ষী থাকে।
তাছাড়াও একটি বিবাহ যখন হয় তখন আরও অনেক লোকজন থাকতে পারে, তবে কাবিন নামায় দুইজনের সাক্ষী অবশ্যই লিখতে হয়। তো একটি বিবাহ যখন হয় তখন সাক্ষী, মোহরানা এই সবগুলো বিষয় এখানে উল্লেখ করতে হয়। কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার নামে বলা হচ্ছে যে যদি কোনো নারী তার স্বামীকে ডিভোর্স দেয় তাহলে স্বামীকে মোহরানার টাকা দিতে হবে না। এটি একটি ভুয়া, গুজব এবং ভিত্তিহীন নিউজ। কারণ আপনারা জানেন, যদি কোনো ব্যক্তি তার স্বামীকে ডিভোর্স দেয়, কোনো নারী, এবং ডিভোর্সের ফলে যদি তার স্বামী মোহরানা পরিশোধ না করে তাহলে আমাদের পারিবারিক আইন 1961, এই আইন অনুযায়ী মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 এর 7 ধারা অনুযায়ী পারিবারিক আদালতে আপনার মামলা করে তার স্বামীর থেকে এই মোহরানার টাকাটা সে আদায় করতে পারে। তো প্রিয় দর্শক, এটা ছাড়াও আরও একটি আইন আছে যে প্রতিটা বিবাহ আপনার অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে মুসলিম আইনে, এবং এটা আইনি বাধ্যবাধকতা। মুসলিম বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন আইন 1974 সালের 5 ধারা অনুযায়ী যদি কাজী বাদে অন্য কোনো ব্যক্তি বিবাহ পড়ান তাহলে অবশ্যই 1 মাসের মধ্যে কাজীর নিকট উপস্থিত হয়ে সেই বিবাহটা রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশনের ফলে সেই কাবিননামায় বিবাহের বিস্তারিত পক্ষগণের নাম, ঠিকানা, কাবিনের পরিমাণ সব উল্লেখ করতে হয়। যদি কেউ রেজিস্ট্রেশন না করে তাহলে মুসলিম বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন আইন 1974-এর 5 ধারা অনুযায়ী 2 বছরের সাজা নির্ধারণ করা হয়েছে, তার অতিরিক্ত আরও 3000 টাকা জরিমানারও বিধান রাখা হয়েছে। তো প্রিয় দর্শক, এই মোহরানার বিষয়টা স্ত্রীর হক, সে যদি ডিভোর্সও দেয় তাহলে তার স্বামীকে অবশ্যই এই টাকাটা তাকে পরিশোধ করতে হবে। উপরন্তু ডিভোর্স দেওয়ার পরে যে 3 মাস ইদ্যৎকালীন সময় পার করতে হয় একজন নারীর, এই 3 মাস ইদ্যৎকালীন সময়ের জন্য তার স্বামীকে ওই মহিলার ভরণ পোষণের টাকাও দিতে হয়। তো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি যে যদি কোনো স্ত্রী, যদি কোনো মেয়ে তার স্বামীকে ডিভোর্স দেয় তাহলে সে মোহরানার টাকা পাবে না। এবং বিশেষ করে ফেসবুকে আমরা এটা খুব দেখতে পাচ্ছি, এটা নিয়ে খুব চর্চা হচ্ছে এবং অনেকেই আমাদের কাছে প্রশ্ন উত্থাপন করছেন যে আসলে এটার আইনগত ভিত্তি কতটুকু। আসলে এটার কোনো আইনগত ভিত্তি নাই। আর আমি যতদূর জেনেছি, যতদূর খোঁজখবর রাখি, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এই ধরনের কোনো বক্তব্য সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেন নাই এবং এই ধরনের কোনো বিষয় নিয়ে আমাদের আইন মন্ত্রণালয়ও কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। তো এই গুজব থেকে আপনারা একটু সতর্ক হবেন। শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমেই কোনো একটি বিষয় দেখেই সেটাকে শেয়ার করা, শেয়ারের ফলে অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়া থেকে বিরত থাকবেন। কোনো একটি বিষয়, বিশেষ করে আইন সম্পর্কিত কোনো বিষয় সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করার আগে আপনারা অবশ্যই সেটা যাচাই বাছাই করে, ক্রস চেকিং করে তারপরে প্রকাশ করবেন। তো এই ছিল আমাদের আজকের টপিক। যদি আমাদের টপিকটি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি এই ভিডিওটি আপনারা আমার ফেসবুকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।